এটা যদি দেখাই,
এখানে কোনো নর্মাল ফোম যদি হইতো টুকরা টুকরা হয়ে যেত, গুঁড়ো গুঁড়ো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল কোনো ফোম হলে সাথে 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 চলে যেত।
রাইট,
এটাই হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য। আমাদের প্রতিটা ফোমের ওয়েট হচ্ছে 1300 গ্রাম, 1 কেজি এবং 900 গ্রাম তৈরি করে এই লোগো দিয়ে বাজারে সেল করছে কম টাকায়। আপনি অবশ্যই 1300 গ্রাম এটা দেখে মাপে নেবেন।
ওয়েটটা মেপে নেবেন।
এটা 70 বছরের গ্যারান্টি এবং গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবে। একটা ফোম, এটা হচ্ছে 90 বছরের গ্যারান্টি, এটা হচ্ছে 80 বছরের গ্যারান্টি, সুপার এক্সট্রা একটা ফোম। তো যারা ফোম নেবেন তাদের হয়তো ঘরের সুন্দরের জন্য কাভার দরকার। আমি এখানে একবারে আপডেট ঈদের নিউ কালেকশন নিয়ে আসছি। দেখেন প্রতিটা ফোম কাভার কুশন রুমাল দিয়ে সেট করা থাকবে।
হুম হুম হুম
প্রতিটা সেটের সাথে এরকমের একটা ম্যাট পাবেন, দুই প্যাটে এটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আচ্ছা,
এরকমের বড় টিটিবিল একটা, ছোট সাইড টিটিবিল পাচ্ছেন আপনি দুইটা, এরকমের 5টা কুশন কাভার, এরকমের 5টা রুমাল, এটাও দুই পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা। এ হলো টোটাল প্যাকেজ,
হ্যাঁ, সর্বনিম্ন 2000 টাকা থেকে আমাদের 10 পিস কাভার স্টার্ট হয়, 9500 টাকা থেকে শেষ।
সর্বোচ্চ প্রাইস।
এবং ফোম 4500 টাকা থেকে শুরু, 8500 থেকে আমাদের স্টার্ট শেষ। ডেলিভারি চার্জটা পাচ্ছেন ফুল ফ্রি, অগ্রিম কোনো টাকা নেই না। আপনাদের প্রোডাক্ট আপনারা আসবেন, দেখবেন, এবং যদি না আসতে পারেন অর্ডার দিবেন, আমরা আপনার স্থানে পাঠিয়ে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা যাত্রাবাড়ি সাদ্দাম মার্কেট রামিসা এন্টারপ্রাইজ থেকে। আপনারা যারা সোফার ফোম কভার নিতে যাচ্ছেন সরাসরি হোলসেল প্রতিষ্ঠান থেকে, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনি কেন দেখবেন? সোফার কভার তো আপনার গ্রামেও বা আপনার এলাকার বাজারেও পাওয়া যায়। ওনার এখান থেকে নেবেন, ওনার প্রোডাক্টের কোয়ালিটি, ওনার প্রোডাক্ট ইউনিক এবং ওনার প্রোডাক্টের প্রাইস সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনি কম দামে নিতে পারবেন, সেটা আপনি জাস্টিফাই করার সুযোগ আছে। আজকে পুরো ভিডিও জুড়ে আমি ফোম কভার, সোফা এবং কুসুম বালিশ সহ ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো এসব ওনার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই, আপনার দোকানে যে হিউজ প্রোডাক্ট স্টকে আছে এটা মুখে বলার কিছু না, এটা ক্যামেরায় দেখাই যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই,
আমি এই বিষয়ে ডিটেলস যাবো না, আমি যে বিষয়ে জানতে চাচ্ছি সেটা হলো যেই প্রোডাক্টগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছি এগুলা কি আপনারা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে এসে সেল করেন?
আমরা সরাসরি নিজস্ব ইনপুট করে আমরা বাংলাদেশের 64 জেলায় যারা খুচরো দোকানদার আছে তাদের কাছে আমরা হোলসেল তৈরি বিক্রি করি।
বিক্রি মানে বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীরা আপনাদের থেকে এগুলো নিয়ে তারা সেল করে।
জি, এগুলো হ্যাঁ, ফোম কাভার ম্যাট্রেস কুশন সবগুলো আমাদের কাছ থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে যায়, ওখান থেকে আপনারা নিতে পারবেন। যদি চান যে আমার কাছ থেকে নেবেন, তখন দেখবেন ওনাদের থেকে আমাদের তুলনায় 2-3 হাজার টাকা পার সেটে কম পাচ্ছেন। হ্যাঁ
কম পাচ্ছে, রাইট। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, আপনি যে কথাটা বলেছেন যে আপনাদের থেকে ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করে, তো ভিউয়ার্সরা অনেকে কনফিউজড হয়ে যাবে যে আসলে আপনার থেকে মানে এক সেট নেওয়া যাবে কিনা, মানে হোলসেল প্রাইসে রিটেল নিতে পারবে কিনা।
হ্যাঁ অবশ্যই, কারণ এখানে যেহেতু আমি ভিডিও করতেছি এজন্য এই কাস্টমারের সুবিধা ক্ষেত্রেই আমরা 6 পিস 8 পিস, যার যে কয় পিস লাগে, 12 পিস হোক, 3 পিস বসার, 3 পিস হেলান, 6 পিস হোক, যার যতটুকু পিস লাগে আমরা ইনশাআল্লাহ তাদেরকে দিব।
সুযোগ আছে সুযোগ আছে,
হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় হচ্ছে।
একদম সরাসরি বাসায় পৌঁছায় দিচ্ছেন আপনি।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায়, থানা শহর, জেলা শহর, উপজেলা শহর, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের প্রতিটা প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় গিয়ে দেখে product দেখে নিতে পারবেন।
Right right
আমাদের কোনো অ্যাডভান্স নেই, no Advance.
right, okay. Video description box স্ক্রিনের উপরে উনি আমাকে যে নাম্বার অ্যাড্রেস গুলো দিবে আমি এগুলো দিয়ে দিব, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট ভিডিও নাম্বার যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। কি দিয়ে শুরু করবেন, ফোম কভার নাকি
আমি ফার্স্টেই প্রতিবারের মতো আমাদের এই যে ফোম দুইটা, এটা হচ্ছে ভাইরাল ফোম, গোল্ডেন আকিজের।
ভাইরাল ফোম?
হ্যাঁ, গোল্ডেন আকিজের এটা হচ্ছে ভাইরাল ফোম।
আচ্ছা ওকে,
যদি এই দুইটা ফোম দেখাই, এখানে দুইটা কালার, একটা হোয়াইট কালার, একটা ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Blue colour, right.
তো এই ফোম দুইটা আমাদের বাংলাদেশের 64 জেলায়, থানা শহর, জেলা শহর সব জায়গায় পৌঁছে গেছে।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
তো এটা হ্যাঁ, এটা 70 বছরের গ্যারান্টি এবং গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন। দেখেন খোদাই করা, প্রতিটা ফোমে খোদাই করা থাকবে।
এই দেখতে পাচ্ছেন 70 বছরের গ্যারান্টি।
এবং আমাদের এটা হচ্ছে গোল্ডেন আকিজের লোগোটা।
হুম হুম
এই যে লোগোটা, অনেকেই হচ্ছে আমাদের এই ফোমটা প্রতারিত করে 2 নাম্বার তৈরি করে বাজারে কম টাকায় সেল করছে। তো অনেকেই বলতে পারে যে এই গোল্ডেন আকিজের ফোমটা তো আমি বাজারে কম টাকায় পাচ্ছি, তো আমাদের কাছ থেকে কেন নেবেন?
হুম হুম হুম,
আমাদের এই প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের প্রোডাক্ট। এই প্রোডাক্ট নিলে আপনি সাথে পাচ্ছেন গ্যারান্টি কার্ড।
আচ্ছা,
তো আমাদের এই প্রোডাক্টটা প্রতিবার মতো আমি যদি দেখাই, দেখাবার কিছুই নাই।
হুম হুম,
এটা যদি দেখাই,
এই ফাটবে না, দেখেন
দেখাও, ওটা দেখাও, ওটা দেখাও,
কিচ্ছু হয় নাই, দেখেন ফাটে নাই, দেখেন।
উপরে ওঠো।
রাইট, কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এই ফোমটা 70 বছরের কোম্পানি গ্যারান্টি এবং গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন। এটা পলি করা আছে, দেখবেন ক্যামেরার সামনে।
এখানে কোনো নর্মাল ফোম যদি হয়তো টুকরা টুকরা হয়ে যেত, গুঁড়ো গুঁড়ো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল কোনো ফোম হলে সাথে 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 চলে যেত।
রাইট, হুম,
দেখেন এই ফোমটা দেখেন, টেম্পার অর্গতিতেও চলে যাবে।
রাইট,
যদি এটা পলি না থাকে সাথে সেকেন্ডে সেকেন্ডে উঠে যাবে।
হুম
পলি এবং মুখটা লাগানো আছে, দেখেন এই যে পলির মুখটা লাগানো আছে, তারপরও ফোমটা যা আগের স্থানে চলে গেছে।
হুম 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 হুম, রাইট,
এটাই হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, এই হলো একটা কালার,
অনেকে হচ্ছে বাসায় বাচ্চা পোলাপান থাকে, তখন হচ্ছে হোয়াইট কালারটা নিলে ময়লা হয়, এই জন্য ব্লু কালারটা নিতে পারেন। আপনারা দুইটা কালার যেটাই নেন, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
রাইট, হুম, 6500 টাকা,
আমাদের প্রতিটা ফোমের ওয়েট হচ্ছে 1300 গ্রাম। হ্যাঁ, বাজারে অনেকে হচ্ছে 10 পিস, 5টা বসার 5টা হেলানের, এটা হচ্ছে শুধু ফোমের প্রাইস, কভারের প্রাইসটা আলাদা।
1300 গ্রাম ওয়েট। আচ্ছা, 6500 টাকা 10টা, 10 পিস। হুম,
তো এই ফোমটাই অনেকে বাজারে কম দামে সেল করছে, 1 কেজি এবং 900 গ্রাম তৈরি করে এই লোগো দিয়ে বাজারে সেল করছে কম টাকায়। তো আপনি অবশ্যই 1300 গ্রাম এটা দেখে মাপে নেবেন।
কম টাকা, রাইট, ওয়েটটা মেপে নেবেন আর কি।
জি, এ হচ্ছে দুইটা বাজারের সর্বশ্রেষ্ঠ ফোম।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা,
তারপর এখন আমরা এই রানিং বছর 24 সালের জন্য আরো দুইটা ফোম নিয়ে এসেছি, এটাও গোল্ডেন আকিজের। এই যে দেখেন, 90 বছরের গ্যারান্টি গোল্ডেন আকিজের।
গোল্ডেন আকিজ, এই দেখতে পাচ্ছেন 90 বছরের গ্যারান্টি আছে গোল্ডেন আকিজ।
জি, মেমোরি ফোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মেমোরি ফোম।
জি, এই একটা ফোম, এটা হচ্ছে গ্যারান্টি, এটাও দেখতে পারেন অনেক সফট। এই ফোমটা যদি দেখেন, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও সেম, আপনার প্রাইসের ক্ষেত্রেও কি সেম? 7500 টাকা।
জি, ওঠো,
আচ্ছা, এটা হলো 7500 টাকা, রাইট।
এটা সবাই উঠুক, যে যে ওখান থেকে উঠুক, ওঠো সবাই উঠো।
দেখেন এই ফোমটা দেখেন স্প্রিং এর মতো এখন লাফ দিয়ে উঠবে, দেখেন দেখেন, দেখছেন স্প্রিং এর মতো লাফ দিয়ে উঠছে, রাইট।
জি, ছেড়ে দাও, ও সাথে সাথে চলে যাবে। ফোমটা এত একটা সুন্দর ফোম, আপনি চাইলে রুটির মতোটা বাস করতে পারবেন। দেখেন
হুম হুম, এই দেখতে পাচ্ছেন,
সাথে সাথে দিবেন, সাথে সাথে উঠে যাবে।
সাথে সাথে উঠে যাবে, রাইট।
এই ফোমটার প্রাইস অনলি 7500 টাকা।
7500 টাকা নিতে পারবেন। ওকে,
এখানে সেম আর একটা ফোম দেখতে পাচ্ছেন, সুপার এক্সট্রা,
হ্যাঁ, তো এটা হলো আপনার 80 বছরের গ্যারান্টি। এটার নাম কি?
সুপার এক্সট্রা, এটা হচ্ছে 80 বছরের গ্যারান্টি, সুপার এক্সট্রা একটা foam, super extra full rubber একটা ফোম।
সুপার সুপার super extra একটা।
এটার ওয়েট পাচ্ছেন 1700 গ্রাম, এটা 1700 গ্রাম।
1700 গ্রাম। ওকে,
এটা হচ্ছে 2024-এর, এটা হচ্ছে ঈদের অফারের একটা ফোম আসছে, ঈদ অফার।
আচ্ছা, কত সেট এটা?
তো এইটার সেট যারা নিবেন 1700 গ্রামের সেট পড়ছে 10 পিসের 8500 টাকা। এই ফোমটা যদি আমি একটু দেখাবার চেষ্টা করি, দেখেন,
8500। হুম হুম এই দেখেন, ছিঁড়বে না, ফাটবে না।
ধরো
হ্যাঁ, দেখেন তিনজন পালোয়ান একটা ফোমের সাথে কি করতেছে, বাট
ওঠো একদম ওঠো,
ফোমের কিছু হচ্ছে না। দেখেন, এটাই হলো ফোমের কোয়ালিটি।
শরীরের সব শক্তি দিয়ে দেখো করো।
এখন অনেকে আপনার ফোন করে বলে যে আমার এলাকায় তো 250 টাকায় পাওয়া যায়, আপনি এত বেশি দাম রাখতেছেন কেন?
দেখেন আমার কাছে আরো ফোম আছে, প্রতিটা ফোম একটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে। দেখেন, হুম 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 এই দেখেন, এই দেখেন, দেখছেন অটো।
আমি যদি বিভিন্ন ফোম আছে, হ্যাঁ, যে টোপ দিবেন
হুম হুম হুম
একটু উঠতে লেট হয়, এটা হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য।
হুম হুম হুম
এটা একটা রাবার, এটা নর্মাল ফোম যখন আমি আপনাকে দেখাবো, দেখেন এটা হচ্ছে একটা নর্মাল ফোম।
আচ্ছা, ওকে, এই দেখেন আরেকটা নর্মাল ফোম। হুম
যখন পায়ে দিয়ে টোপ দিবেন দেখবেন টোপটা উঠতেছে না, ডেবে গেছে।
হুম ডেবে গেছে, একদম ডাইরেক্ট ডেবে গেছে। হ্যাঁ,
আর যখন একটা রাবার ফোম দিব, দেখেন
হুম, তখন কিন্তু এটা ডাববে না, উঠে যাবে রে, এখনো উঠে নাই।
সাথে সাথে উঠে যাবে। যদি এই ফোমটা দেখাই, এটা তিনজনে লাগবে না, এটা একা দিলেই দেখতে পারবেন।
হুম, দেখেন এই ফোমটার অবস্থা দেখেন কি হয়, দেখেন।
দেখেন, তাছাড়া যদি আমি একটু বাড়ি দিয়ে দেখাই,
আচ্ছা, এই ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, থাকবে না।
দেখেন চারোদিকে ছিঁড়ে যাবে, ফোমটা থাকবো না। এটা হচ্ছে একটা নর্মাল ফোমের বৈশিষ্ট্য, আর এটা হচ্ছে রাবার ফোমের বৈশিষ্ট্য।
ওকে, আচ্ছা, রাবার ফোম বসে
এই ফোমটা যারা নিবেন, এটা প্যাকেট করা থাকবে 10 পিসের সেট। কালার অনেক সময় অ্যাভেলেবেল থাকে, এক একটা কালার, যেটাই কালার কোনো ম্যাটার না, 8500 টাকা সেট।
8500 টাকা।
জি, তো এখান থেকে যে যে ফোমটা নেবেন প্রতিটা প্রাইস বলে দেওয়া হচ্ছে।
ওকে,
যারা একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে ফোম চাচ্ছেন, যে একটু মিডিয়াম, এটাও রাবার ফোম, দেখেন রাবার ফোম, রাবার খোদাই করে থাকবে।
হুম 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 আচ্ছা, হুম,
এটা হচ্ছে বসুন্ধরা কোম্পানির ফোম, 60 বছরের গ্যারান্টি।
বসুন্ধরা কোম্পানি, অরিজিনাল বসুন্ধরার।
জি, আর এটা হচ্ছে একটা European company, 60 বছর।
আচ্ছা, European company. Okay, মানে ইউরোপিয়ান এক্সপোর্ট হয় এগুলো।
জি জি, তো এই ফোম দুটো থেকে যারা নেবেন 10 পিসের সেট পড়বে অনলি 4500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 5টা বসার 5টা হেলানের 4500 টাকা সেট।
4500 টাকা মাত্র। ওকে ফাইন, এ হলো ফোমের ডিটেলস।
এই হচ্ছে ফোম। তো যারা ফোম নেবেন তাদের হয়তো ঘরের সুন্দরের জন্য কাভার দরকার।
আচ্ছা,
ফোম যেটাই হোক কাভারের পিসের ভিতরে থাকবে, কিন্তু তখন আপনারা দেখবেন কাভারটাই সৌন্দর্য হয়ে যাচ্ছে। তো আমি এখানে একবারে আপডেট ঈদের নিউ কালেকশন নিয়ে আসছি।
হুম হুম হুম
দেখেন প্রতিটা ফোম, কাভার, কুশন, রুমাল দিয়ে সেট করা থাকবে।
হুম হুম হুম
প্রতিটা সেটের সাথে এরকমের একটা ম্যাট পাবেন।
একটা ম্যাট থাকবে। ওকে, একটা সেটে কি কি থাকবে?
জি, প্রতিটা সেটের একটা সেটের ভিতরে 10 পিস কাভার থাকবে, 5টা বসার 5টা হেলানের 10 পিস কাভার, 10 পিস রাবার ফোম থাকবে হাই কোয়ালিটি।
একটা কাভার থাকবে, হ্যাঁ। আচ্ছা,
সেক্ষেত্রে আপনি ফোম চাইলে আপনি নিজের মতো করে নিতে পারবেন, কয়েকটা ব্র্যান্ডের আছে, যেটা চান নিতে পারবেন, প্রাইসটা একটু আপ ডাউন করবে।
হুম হুম আপ ডাউন করবে। আচ্ছা,
তো 10 পিস ফোম, 10 পিস কাভার, এরকমের 5টা কুশন কাভার, এরকমের 5টা রুমাল, তো 5টা রুমাল, 5টা কুশন কাভার এবং এরকমের পাচ্ছেন আপনি।
হুম কুশন কভার, রুমাল,
দেখেন এটা হচ্ছে বড় টিটোবিলটা, দেখেন দুই পেটে ইউজ করতে পারবেন।
টেবিল, টি টেবিল, এই দেখেন, হুম হুম এই দেখতে পাচ্ছেন, ইউজ করতে পারবেন।
যেটা আমি বিয়ার্সকে দেখাই, হ্যাঁ দুই পেটে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এরকমের বড় টি টেবিল একটা, ছোট সাইড টি টেবিল, এরকম 5টা রুমাল পাবেন 5টা, কুশন পাবেন 5টা, আর ছোট সাইড টি টেবিল পাচ্ছেন আপনি 2টা, এটাও দুই পাশে ইউজ করতে পারবেন।
হুম হুম পাঁচটা, হ্যাঁ, কুশন পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, দুইটা। এ হলো টোটাল প্যাকেজ,
হ্যাঁ টোটাল এখানে একটা প্যাকেজ, এই 13 পিসের ম্যাট পাবেন, ফোম পাবেন, কাভার পাবেন।
রাইট? এই টোটাল 13 পিসের একটা প্যাকেজ, আপনার 10টা থাকবে কি
জি, 10টা থাকবে ফোম, 10টা থাকবে ফোমের কাভার, 5টা কুশন, 5টা কুশন কাভার, 5টা রুমাল, টি টেবিল বড় একটা, ছোট দুইটা।
ফোম, ফোমের কাভার, পাঁচটা। তো টোটাল কয় পিস হলো?
এখানে ফুল প্যাকেজে হচ্ছে 18,500 টাকা একবার ফুল প্যাকেজ নিলে।
18,500 টাকা ফুল প্যাকেজ দিতে পারবেন।
জি জি।
এইটা
তো যারা আবার চাচ্ছেন যে না আমি আপনি গোল্ডেন আকিজের 60 বছরের গ্যারান্টি হোয়াইট কালার ফোমটা নিচ্ছেন না, যারা একটু আর চেয়ে ভালো কোয়ালিটি নিচ্ছেন, তখন হ্যাঁ এখানে আমাদের 6,500 টাকা দামের ফোমটা দেওয়া আছে।
ফোম আপনি যত কোয়ালিটি চেঞ্জ করবেন, আপনার যদি রিজনেবলে যান প্রাইস কমবে।
এই বিদায় প্রাইস এইটা যদি 7,500 দেন তখন আবার 19,500 টাকা আসবে।
আচ্ছা, রাইট, মানে আপনি কোয়ালিটি ভালো নিলে প্রাইসটা বেড়ে যাবে।
জি কোয়ালিটি, জি এই অনুযায়ী দেখেন এখানে আমার এই যে একটা প্যাকেজ দেখছেন, এটা হচ্ছে 19,500 টাকা, এটা হচ্ছে 8,500 টাকা দামের ফোম দেওয়া আছে।
এখন আমরা একটা রেগুলার প্রাইস ধরছি। এটা এই প্যাকেজটা কত? 19,500 টাকা। আচ্ছা, 19,500।
তো দেখেন প্রতিটা কাভার আমি দেখার চেষ্টা করব, দেখেন কি সুন্দর, এটা একবারে আপডেট নিউ কালেকশন।
হুম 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 আচ্ছা, ওকে।
বাংলাদেশের কোথাও আপনি এই কালেকশনটা এখনো আসে নাই, আমরা এই সর্বপ্রথম বাজারে নিয়ে এসে পাইকারি হোলসেল দিচ্ছি।
হুম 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 আচ্ছা, প্রাইস সেম কত?
জি প্রায় সেম। এখানে যেটা কাভার নিবেন, যদি চান যে না আপনি এখান থেকে শুধু এক সেট কাভার নিবেন, তাহলে নিতে পারবেন 9,000 টাকা।
হুম হুম 9,000 টাকা। আচ্ছা,
10 পিস কাভার নিতে পারতেছেন 9,000 টাকা, ফোম নিতে পারবেন 4,500 টাকা থেকে শুরু স্টার্ট।
হুম হুম
আমাদের এখান থেকে 2,000 টাকা থেকে 10 পিস কাভার স্টার্ট হয়, 2,000 টাকা থেকে 9,000 টাকা পর্যন্ত।
2,000 টাকা 10 পিস কাভার।
জি এখানে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটা চিটাগাং, যারা ডিজাইন ফোম চাচ্ছেন, জি যারা ডিজাইন ফোম চাচ্ছেন দেখেন এটা একটু ভেরিয়েন্টটা অন্য, এই যে ডিজাইন করা থাকবো।
ওকে, একদম সিট স্টাইলে। হুম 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 ওকে।
যারা চাচ্ছেন যে আপনি চিটাগাং ডিজাইন ফোম নেবেন এরকমের, এই দেখেন উঁচু নিচু থাকবো।
হুম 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 হুম
তো এখানে এরকম হচ্ছে 5টা বসার ফোম, এরকমের 5টা হেলানের ফোম, এই হচ্ছে 10 পিস।
হুম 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 10
10 পিস ফোমের মূল্য পাচ্ছেন অনলি 11,500 টাকা। আর যারা এইরকমের কাভার নিবেন, হ্যাঁ কাভার সহকারে কুশন ফুল প্যাকেজের দাম পড়বে 21,500 টাকা।
11,500 টাকা কাভার সহ, কুসুম বালিশ সহ টোটাল প্যাকেজের দাম।
হাই কোয়ালিটির ফোম এবং হাই কোয়ালিটির কাভার, তুর্কি কাভার।
রাইট,
এখানে যতগুলো কাভার দেখাইছি তুর্কির, চায়না, একবার এরকমের প্যাকেট সহ আমাদের কাছে ইনটেক আসছে। এখান থেকে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তো যারা 2,000 টাকার কাভার নেবেন, এখানে 2,000 টাকা দামের কাভার থাকবে।
এগুলো যা আছে সব 2,000 টাকা, 10 পিস 2,000,
জি তারপর 10 পিস কাভার 2,000, 4,500।
4,500, 4,500,
জি 4,500। এখানে আমার অনেক ডিজাইন আছে, 4,500, 4,500।
4,500,
এগুলো হচ্ছে 6,500 ছিল, আজকে ঈদের অফার প্রাইস আমি 6,000 টাকায় দিয়ে দিলাম, এটাও 6,000 টাকা।
6,000 টাকা,
তো যারা তুর্কি কাভারের ভিতর আরো কিছু ডিজাইন দেখতে চাচ্ছেন, দেখেন তুর্কির ভিতর এগুলো হাই কোয়ালিটি, যদি আপনি যেভাবে চাবি দিয়ে নেবেন নিতে পারবেন, হাজারো বার চেইন দেখে নিতে পারবেন।
6,000। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা তুর্কির অরিজিনাল কাভার, প্রতিটা কাভার থাকবে ওভারলক করা, প্রতিটা কাভারের ডিজাইন উপরে নিচে সেম থাকবো, চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন।
ওভারলক করা, রাইট, হ্যাঁ হ্যাঁ, সেম থাকবে, রাইট। হুম হুম
একটা কাভারের ওয়েট থাকবে 1000 গ্রাম, 1 কেজি 900 গ্রামের মতো একটা কাভারের ওয়েট থাকবো।
হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে যারা নেবেন 8,500 টাকা সেট, 8500 টাকা সেট।
হুম সেট
জি, কভারের প্রাইস একবারে নিউ কালেকশন 8500। দেখেন এক একটা কালারের সাথে এক একটা ভেরিয়েন্ট মিল নেই, প্রতিটা আলাদা আলাদা।
8500 এগুলো। ওকে, 8500 টাকা।
8500 একবারে নিউ আপডেট কালেকশন 8500, 8500, জি 8500।
ওকে, দেখাইতে থাকেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আপনার প্রোডাক্ট আপনার স্থানে।
রাইট,
যারা প্রবাসী বাইরে আছেন আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, দেখে যদি আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারবেন, কোয়ালিটি সম্বন্ধে জানতে পারবেন।
ওকে,
আপনার প্রোডাক্ট আপনি যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, আমাদের কোনো সমস্যা নাই। তো একটাই জিনিস, আপনি প্রোডাক্টটা দেখে নেবেন যে আপনি কি কোয়ালিটি নিচ্ছেন।
কোয়ালিটি চেক করে নেবেন। আচ্ছা, ওকে,
বাজারে অনেক কোয়ালিটি, অনেক দোকানদার আসছে নতুন প্রতারণা করছে, তো আপনার প্রোডাক্ট আপনি অবশ্যই দেখে নেবেন। 8500, 8500।
অনলি 8500 টাকা 10টা, শুধু ফোম, শুধু ফোম, না না শুধু কভার, শুধু কভার আলাদা।
জি, আমরা আসলে আমাদের হ্যাঁ শুধু ফোম, আর এটা শুধু কাভার, আর ফোমের প্রাইসটা আলাদা। যারা যেখান থেকে যে প্রোডাক্ট নেবেন, তো আমরা অবশ্যই ভালো কোয়ালিটি কাভারগুলো দেখাচ্ছি। আপনারা এখানে অনেক ডিজাইন আছে, প্রতিটা কাভারে তিনটা করে কালার আছে, ডিজাইন আছে। এখানে মিনিমাম 1000 থেকে 1200 ডিজাইন আছে, আমরা সবটাই দেখাতে পারবো না।
হুম হুম
তো কিছু কাভার দেখাচ্ছি, আপনারা যার যেখান থেকে লাগে স্ক্রিনশট দিবেন। তাছাড়া আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আছে, আপনারা চাইলে জি নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ছবি নিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ডিটেইলস জানতে পারবেন। ওকে, হুম হুম
আমরা সব ছবি আপনাদেরকে দিয়ে দেবো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন। আপনার প্রোডাক্ট আপনি নেবেন, আপনি দেখে শুনে নেবেন অবশ্যই।
হুম হুম এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওকে, 8500 টাকা।
8500 একবারে নতুন ডিজাইন।
ওকে,
এখানে আরেকটা ডিজাইন আছে, এটা চারটা ডিজাইন, অনলি 6500 টাকা,
6500 টাকা, রাইট। ওকে, এই দেখেন 8500।
অনলি 6500, 8500। তো এখানে অনেক কাভার, আমরা সব দেখাতে পারবো না। এখানে আমাদের এখানে যেগুলো ডেলিভারি হয় এগুলো এখানে আমরা আনে রাখি, তো তার মাধ্যমে আমরা ভিডিও করে থাকি।
হিউজ কাভার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো আপনার প্রোডাক্ট আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে নিতে পারবেন। দেখেন 8500।
আপনারা জাস্ট সামথিং কিছু টাকা অ্যাডভান্স পে করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন,
ভাই আমাদের অ্যাডভান্স লাগে না মামুন ভাই, আমরা অ্যাডভান্স ছাড়া মাল দিই।
টাকা ছাড়া পাঠায় দেন।
হ্যাঁ, আমাদের কোনো টাকা লাগবে না। আপনি প্রোডাক্ট আপনি দেখবেন যে প্রোডাক্ট ঠিক আছে কিনা, আমরা প্রোডাক্ট তৈরি করে কমপ্লিট করে আপনি যেটা অর্ডার দিবেন ওটা আমরা কমপ্লিট করে বস্তা করে কুরিয়ারে পাঠাবো, কুরিয়ার থেকে প্রোডাক্ট বাসায় দিয়ে আসবে।
ওকে,
পরে প্রোডাক্টের মুখ খুলে দেখবেন যে যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন কিনা। যদি দেখেন যে 100 বাই 100 হয়েছে তাহলে প্রোডাক্ট ভালো হলে আপনার, যদি খারাপ হয় সেক্ষেত্রে আমার। কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ আমি বহন করব।
অসংখ্য রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরো কি কিছু দেখাবেন?
জি, এখানে আসলে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 6500 টাকা সেট, 6500।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6500 টাকা করে। ওকে, আচ্ছা, এগুলো কত করে?
তো এখানে যেগুলো দেখবেন, দেখেন দু একটা ডিজাইন দেখাই, 6500 ছিল, এখন আমি 6000 দিয়ে দিচ্ছি, এটা 500 টাকার আলাদা ডিসকাউন্ট,
6500 টাকা, রাইট। হুম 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 এই দেখতে পাচ্ছেন অনলি,
500 টাকা ডিসকাউন্ট। তো এখান থেকে যারা প্রতি 10 পিস ফোম, কাভার, কুশন, রুমাল, টিটিবিল নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা আমি দিচ্ছি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ 7 দিনই অফারটা থাকবে, ভিডিও আপলোড হওয়ার পরবর্তী 7 দিন।
এই অফারটা থাকবো 7 দিন, 7 দিন অফার থাকবো।
ওকে, ঠিক আছে,
তো এখান থেকে যারা নেবেন দেখেন অনেকগুলো কাভার আছে, 4500 টাকা রেঞ্জের আমি দু একটা কাভার দেখাই, 4500।
4500 টাকা অনলি। হুম
এগুলো খুব ভালো ইন্ডিয়ান কাভার,
হুম এই দেখেন 4500 টাকা, রাইট।
4500,
এই দেখেন 4500, রাইট।
4500,
এই দেখেন 4500 টাকা, যেটা নেবেন মাত্র 4500 টাকায়, 2500 টাকা, 2500, আচ্ছা 3000 টাকা, আচ্ছা,
4500, অনলি 2500, অনলি 2500, 2500, 3000, 2500। এখান থেকে বিভিন্ন কালেকশন আছে, আপনার যার যেটা লাগে নিতে পারবেন। তো আমাদের প্রোডাক্টগুলো আপনি অবশ্যই দেখবেন, নিতে হবে এমন কোনো কথা নেই। আমাদের এখানে আসবেন, চার দাওয়াত রইল, আমাদের প্রতিষ্ঠান এসে ভিজিট করবেন।
হুম হুম,
যদি মনে করেন যে প্রোডাক্ট ভালো আছে এবং অন্যদের থেকে ফুল একটা সেট আপ নিলে 2-3 হাজার টাকা কম পাচ্ছেন, তখনই আমাদের প্রোডাক্ট নেবেন।
রাইট
তাছাড়া সমস্যা নেই, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি ফোন দিতে পারবেন, জানতে পারবেন। জানতে হলে যে প্রোডাক্ট নিতে হবে এরকমের কোনো কথা নেই।
রাইট,
আপনার প্রোডাক্ট আপনি 5 জায়গা দেখবেন, যেখানে প্রোডাক্ট ভালো পাচ্ছেন 500 টাকা কম বেশি এটা কোনো বিষয় না। তো প্রোডাক্ট যেখানে ভালো পাচ্ছেন সেখান থেকে নেবেন। অনলি 4500 টাকা 10 পিসের সেট কভার, অনলি 4500।
হুম হুম, 4500 টাকা, চায়না ভেলভেট,
এগুলো হচ্ছে চায়না ভেলভেট। দেখেন একটা কাভার যদি দেখাই, খুবই হাই কোয়ালিটি কাভার। দেখেন ডিজাইনটা খুব চমৎকার এক ডিজাইন, হাজারো বার চেইন দেখে নিতে পারবেন।
হুম হুম
আমরা খুব উন্নত মানের চেইন এবং বক্রম ব্যবহার করে প্রোডাক্ট তৈরি করি। বাংলাদেশের সব জায়গায় যেহেতু আমাদের প্রোডাক্টটা অ্যাভেলেবেল যায়, এজন্য আমাদের প্রোডাক্ট সবসময় কোয়ালিটিফুল হিসেবে তৈরি করার চেষ্টা করি।
হুম, রাইট।
তো বাংলাদেশে
এই দেখতে পাচ্ছেন এখানে এগুলোর প্রাইস হলো মাত্র 4500 টাকা আপনি নিতে পারবেন, মাত্র 3500 টাকা, 10 পিস 2000 টাকা।
4500, এগুলো হচ্ছে 3500 জি। তো যারা 2000 টাকা, অনেক সময় হ্যাঁ, অনেক সময় দেখা যায় আপনি একটা ভালো প্রোডাক্ট কাভার কিনছেন, পাশাপাশি একটা মিডিয়াম রেঞ্জের কাভার নিতে চাচ্ছেন যে সবসময় রাফ ইউজ করবেন, সেক্ষেত্রে দেখেন আপনি অনলি 2000 টাকা, 10 পিস কাভার অনলি 2000 টাকা, 10 পিস কাভার অনলি 2000 টাকা, 10 পিস কাভার অনলি 2000, 2000, 2000।
আচ্ছা, হুম হুম হুম, 2000 টাকা
তো সর্বনিম্ন 2000 টাকা থেকে আমাদের 10 পিস কাভার স্টার্ট হয়, আর 9500 টাকা থেকে শেষ।
সর্বোচ্চ প্রাইস।
হ্যাঁ, সর্বোচ্চ প্রাইস। এবং ফোম 4500 টাকা থেকে শুরু, 4500, 6500, 7500 এবং 8500 থেকে আমাদের স্টার্ট শেষ। তো তাছাড়া যারা কাভার নেবেন, ফোম নেবেন, কুশন নেবেন, রুমাল নেবেন, ডেলিভারি চার্জটা পাচ্ছেন ফুল ফ্রি।
হুম
আমাদের প্রোডাক্ট কোনো অ্যাডভান্স নেই। যারা প্রবাসী বাইরে আছে, দেখা যায় 1000 টাকা অ্যাডভান্স দিয়ে যদি প্রোডাক্ট সেম টু সেম না পায়, তখন তার 1000 টাকাই লস হয়।
হুম হুম,
এজন্য আসলে আমাদের প্রোডাক্ট আমরা একটা নিজেরা জানি যে আমাদের প্রোডাক্ট 100 বাই 100 ঠিক থাকবো, এই জন্য আসলে কোনো অ্যাডভান্স নেই না, ডেলিভারি চার্জ নেই না, অগ্রিম কোনো টাকা নেই না। আপনাদের প্রোডাক্ট আপনারা আসবেন, দেখবেন, এবং যদি না আসতে পারেন অর্ডার দিবেন, আমরা আপনার স্থানে পাঠিয়ে দেবো। আপনার বাসায় গিয়ে যদি দেখে যে প্রোডাক্ট ভালো, তাহলে আপনার, খারাপ হলে আমার।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে নিতে চাচ্ছেন, আসলে বিস্তারিত কথা বলা হয়েছে, এরপরে কিছু জানার থাকলে হ্যাঁ,
তাছাড়া যারা কুশন নিতে চাচ্ছেন, এরকমের দেখা যায় আপনি একটা ম্যাট দেখাইলাম, যারা কুশন নিতে চাচ্ছেন এখানে 10 পিসের কুশন আছে, 5 পিসের কুশনের সেট আছে।
হুম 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 হুম,
এরকমের চায়না ফাইবার দিয়ে আমরা নিজস্ব তৈরি করে চায়না ফাইবার দিয়ে, যে ফাইবারটা কখনো গরম হয় না, চাপ দিলে বসবে না, এটা 5 পিসের সেট হয়।
10 পিস কত? 5টা কত?
5 পিসের সেট এটা হচ্ছে অনলি 800 টাকা, চায়না ফাইবার কোয়ালিটি ফুল।
800 টাকা,
আর যেটা একটু মিডিয়াম রেঞ্জের, ওটা আমার পাইকারি 1600 বিক্রি করি 500 টাকা। তো আপনারা 300 টাকার জন্য অবশ্যই নর্মাল প্রোডাক্ট না নিয়ে 800 টাকা দিয়ে ভালো প্রোডাক্ট নিন।
500 টাকা। ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন আপনি।
আমাদের ঠিকানাটা হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা হানিফ ফ্লাইওভার থেকে নেমে শনির আখড়া রায়েরবাগের পরেই সাদ্দাম মার্কেট, আমাদের স্থানে আমাদের দোকান, বাইতুল আমান মসজিদের সামনে।
যারা কুমিল্লা, নরসিংদী, নারায়ণগঞ্জ থেকে আসবেন তারা সাইনবোর্ডের পরে স্ট্যান্ড, মাতুয়াইলের আগের স্ট্যান্ড সাদ্দাম মার্কেট। তাছাড়া দেওয়া নাম্বারে আমাদের দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা অবশ্যই ফোন দিবেন। যদি আসতে কোনো প্রবলেম হয় আমরা গিয়ে আপনাদেরকে নিয়ে আসবো।
ওকে, ঠিক আছে, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।